পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে 26 জন নিরীহ পর্যটক নিহত হওয়ার পর দেশজুড়ে ক্ষোভের ঝড় উঠেছে। অন্যদিকে বাংলাদেশে চলছে অরাজক পরিস্থিতি। সেখানে হিন্দুদের ওপর আক্রমণ চলছে। আবার জেল থেকে বেরিয়ে গিয়েছে বেশ কিছু জিহাদি। সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে যেখানে জেল থেকে বের হওয়া জিহাদিরা একেবারে ভারতে ঢুকে পড়তে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। আবার এই অরাজক পরিস্থিতিতে ভারতে অনুপ্রবেশ বৃদ্ধিরও আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে সীমান্তে নজরদারি চলছে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। এত কিছুর পরেও আটকানো যাচ্ছে না অনুপ্রবেশকারীদের। আবারও অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে অনুপ্রবেশকারী দুই বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের কাছ থেকে কোনো বৈধ নথিপত্র মেলেনি। আর এরপরই প্রশ্ন উঠতে শুরু করেছে, ওই দুই মহিলা কি উদ্দেশ্যে অবৈধভাবে ভারতে এসেছিল, তাহলে কি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? সেই বিষয় খতিয়ে দেখা হচ্ছে। উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা থানার মসলন্দপুর এলাকার ঘটনা হচ্ছে এটি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই বাংলাদেশি মহিলার নাম সেলিনা বিবি এবং নাজমা বিবি। তারা দুজনেই বাংলাদেশের যশোর জেলার বাসিন্দা। ওই দুই মহিলা গোবরডাঙ্গা থানার মসলন্দপুর এলাকায় ঘোরাঘুরি করছিলেন, আর তখনই সন্দেহজনকভাবে পুলিশের পুরো বিষয়টা চোখে পড়ে। এরপরই দুই মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জানা যায় যে তারা বাংলাদেশি, অবৈধভাবে বাংলাদেশ থেকে কাঁটাতার টপকে চোরা পথে এদেশে এসেছে। পুলিশ ডকুমেন্ট এবং বৈধ কাগজপত্র দেখতে চাইলে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। সাংবাদিকদের সামনে তারা ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
14-15 বছর বয়স তখনই,
আমরা 30 বছর এসেছি।
তা আজকে পুলিশ ধরলো কেন?
আর এখন তো 40 বছরের বয়স বেশি।
আজ পুলিশ ধরেছে ওই জায়গায় যে একটা মেয়ের খোঁজ করতে গেছে,
তারপরে
ওখানে আছে তো আমার জমি দলিল আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড
ওই মেয়ের খোঁজ করতে যেয়ে বললে মেয়ের বাড়ি আমরা দেখে দিয়েছি, মেয়ে তো নেই।
হ্যাঁ,
এটা বলছে বড়বাবু ডাকছে, তোমার মেয়ের এলো সেই ওই মেয়েটা কোথায় থাকে?
আছে, খালি আই কার্ডটা হয়নি। আমরা তো টাকা দিয়েই করিনি, এক টাকা তো আমরা দিইনি আমরা।
বড়বাবু বলতে বলতে সেই মেয়েটা যে কোথায় থাকে তা আমরা জানি না।
তাই এখানে ভোটার কার্ড, I card সব আছে?
আমাদের আধার কার্ড আছে কিন্তু আমাদের ভোটার কার্ড এখনো হয়নি।
ভোটার।
আমরা 30
14-15 বছর।
এরপরে গোবরডাঙ্গা থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। শুক্রবার তাদের বারাসাত আদালতে তোলা হয়। এ নিয়ে আমাদের কলিগ দীপক দেবনাথের রিপোর্ট দেখাবো।
দেখো, অনুপ্রবেশকারী সন্দেহে ফের দুই বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করেছে গোবরডাঙ্গা থানা পুলিশ। গতকাল সন্ধ্যাবেলায় যখন এই দুই ভদ্রমহিলা, এই দুই বাংলাদেশি মহিলা যখন গোবরডাঙ্গা থানার অন্তর্গত মসলন্দপুর বাজার এলাকায় যখন তারা ইতস্ততভাবে ঘোরাফেরা করে, তখন তাদেরকে দেখে সন্দেহ হয় স্থানীয় মানুষদের এবং স্থানীয় মানুষজন তখন গোবরডাঙ্গা থানায় খবর দেয়। গোবরডাঙ্গা থানা পুলিশ এসে তাদেরকে আটক করে এবং আটক করে প্রথমে তাদের কথাবার্তার মধ্যে বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করা যায়। তাদের কাছ থেকে ভারতে প্রবেশের বা ভারতে থাকার কোনো বৈধ নথি তারা দেখাতে পারেনি এবং তারপরে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এবং পরবর্তীতে যখন তাদের আদালতে তোলা হচ্ছিল সে সময় কিন্তু সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনেই এই দুই মহিলার এক মহিলা তারা কিন্তু স্বীকার করেছেন যে তারা বাংলাদেশি, এবং তিনি এটিও জানিয়েছেন গত 30 বছর আগে তিনি বাংলাদেশে থেকে এই ভারতে আসেন এবং ভারতে এসে ভারতের আধার কার্ড তৈরি করে ফেলেছেন, যেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়, যদিও ভোটার কার্ড এখনো তৈরি করতে পারেনি। তো স্বাভাবিকভাবেই এই যে অনুপ্রবেশ, কারণ তুমি জানো যে দীর্ঘদিন ধরেই কিন্তু এই অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করে আসছে বিজেপি। বিজেপির প্রধান অভিযোগ বা মূল অভিযোগ যে রাজ্য সরকার এই অনুপ্রবেশকারীকে বা অনুপ্রবেশ ইস্যুকে মদত দিয়ে যাচ্ছে, ভোট ব্যাংকের কারণে মদত দিয়ে যাচ্ছে, এটি কিন্তু বিজেপির সরাসরি অভিযোগ। শুধু তাই নয়, আমরা যদি একটু পিছিয়ে তাকি তাহলে দেখতে পাবো যে গত সপ্তাহে যখন এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন কলকাতা সফরে আসেন, রাজ্য সফরে আসেন, কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন বক্তব্য রাখছিলেন, সে সময় কিন্তু এই অনুপ্রবেশ ইস্যুতে কিন্তু রাজ্য সরকারকে নিশানা করেছিলেন। তিনি সরাসরি বলেছিলেন যে আগামী বছর পশ্চিমবঙ্গের নির্বাচন, বিধানসভা নির্বাচন, এই নির্বাচন কেবলমাত্র পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ধারণ করে না, এই নির্বাচন দেশের সুরক্ষার ক্ষেত্রেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিষয়। কেননা এই মুখ্যমন্ত্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সরাসরি নিশানা করেছিলেন যে মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের কারণে এই বাংলাদেশিদের জন্য সীমান্ত খুলে দিয়েছে। তার মূল উদ্দেশ্য হচ্ছে তার আশীর্বাদের কারণে কিন্তু অনুপ্রবেশের ঘটনা ঘটছে এবং ভোট ব্যাংকের কারণে এই সব জিনিসগুলো ঘটছে। এবং তিনি এটিও বলেছেন যে সীমান্ত যে বেড়া, সেই বেড়ার জন্য কিন্তু রাজ্য সরকার প্রয়োজনীয় জমি দিচ্ছে না এবং সেই কারণেই কিন্তু অনুপ্রবেশের ঘটনা ঘটছে। কারণ কি? কারণ এই ঘটনা ঘটলে তার ভোট ব্যাংকটা বাড়বে এবং সেই কারণেই তিনি জমি দিচ্ছেন না। এরকম একাধিক ইস্যুতে, মানে এই অনুপ্রবেশ ইস্যুতে বেশ কিছু তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন অমিত শাহ। তো স্বাভাবিকভাবেই তো এটা বলার অপেক্ষা রাখে না যে সামনেই নির্বাচন, বিধানসভার নির্বাচন বছর গড়লেই, সেই নির্বাচনে কিন্তু এই অনুপ্রবেশ ইস্যুটা কিন্তু আরেকটা নির্বাচনী হাতিয়ার হতে চলেছে বিজেপির কাছে। বিজেপি বারে বারে এরকম ধরনের এই ইস্যুটিকে সরাসরি রাজ্য সরকারের কে নিশানা করে। যদি রাজ্য সরকারের তরফে কিন্তু পাল্টা আবার সেটাকে খণ্ডন করে বলা হয় যে বিএসএফ এর দায়িত্ব হচ্ছে যে সীমান্ত রক্ষা করা এবং সীমান্ত দিয়ে কারা অনুপ্রবেশ ঘটাচ্ছে বা কারা আসছে কারা আসছে না, এই বিষয়টি দেখার দায়িত্ব কিন্তু বিএসএফ এর, কারণ বিএসএফ সীমান্ত রক্ষার দায়িত্ব থাকে, এটা রাজ্য সরকারের দায়িত্ব নয়, রাজ্য সরকারের পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর সেটি দায়িত্ব নয়। সুতরাং বিএসএফ ঠিকঠাক করে পাহারা দিচ্ছে না, তারা টাকা নিয়ে সীমান্তে অনুপ্রবেশ ঘটাচ্ছে, এরকম কিন্তু অভিযোগ করেছিলেন মমতা ব্যানার্জি। সুতরাং বিজেপির যেই অভিযোগ যে অনুপ্রবেশের জন্য মদত দিচ্ছে তৃণমূল সরকার বা তৃণমূলের নেতারা, পাল্টা তৃণমূলের তরফ থেকে যে এই যে বক্তব্যকে খণ্ডন করে যে এইরকম হচ্ছে পাল্টা যে বক্তব্য, এই বক্তব্য চলতেই থাকবে এবং যত নির্বাচন সামনে আসবে তখন এই ইস্যুতে কিন্তু আরো রাজনৈতিক যে আবহাওয়া সেটি কিন্তু গরম হবে। কিন্তু একটা কথা পরিষ্কার যে অনুপ্রবেশের ঘটনা কিন্তু ঘটছে। সুতরাং গতকালই যখন সেই ভদ্রমহিলা বলছিলেন, বাংলাদেশি মহিলা, তিনি নিজেই স্বীকার করেছেন যে 30 বছর আগে এসেছেন। এবং সাম্প্রতিক সময় কিন্তু এই অনুপ্রবেশের ঘটনা কিন্তু অত্যাধিক বেড়ে গেছে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে গত 5 আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটে বাংলাদেশে, সেই সরকারের পতনের পর থেকে কিন্তু একাধিক অনুপ্রবেশের ঘটনা ঘটছে এবং তার মধ্যে বেশ কিছু আওয়ামী লীগ নেতারাও আছেন। এবং আমরা কয়েকদিন আগেই আমরা সেই ঘটনা দেখতে পেয়েছি যে খড়দা থেকে বেশ কয়েকজন আটক করা হয়েছে এই অবৈধ অনুপ্রবেশের ইস্যুতে। এবং তারপরে আমরা যদি একটু পিছিয়ে তাকাই সেখানে দেখতে পাবো যে এই যে পেহেলগাম যে সন্ত্রাসী হামলা হয়েছিল, সেই সন্ত্রাসী হামলার পর গোটা ভারত জুড়ে যখন অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্তকরণে এবং তাদেরকে চিহ্নিতকরণে যখন একটা ধরপাকড় শুরু হয়, সেই সময় কিন্তু অনেক অবৈধ বাংলাদেশি যারা একটা সময় ভারতে এসেছিলেন তারা কিন্তু সেই ধরপাকড়ের হাত থেকে বাঁচতে বা ভারতীয় পুলিশের গ্রেপ্তারের হাত থেকে বাঁচতে কিন্তু তারাও এই পশ্চিমবঙ্গ সীমান্ত বা বিভিন্ন সীমান্ত দিয়ে কিন্তু তারা বাংলাদেশের নিজের দেশে ফিরে যাচ্ছিলেন। সেই সময়ও কিন্তু বহু বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে বাগদা বা উত্তর 24 পরগনা বিভিন্ন সীমান্ত দিয়ে। সুতরাং এই অনুপ্রবেশ একটু একটা বড় ইস্যু এবং বিভিন্ন সময় আমরা দেখতে পারি যে এই ইস্যুকে নির্বাচনী হাতিয়ার করে বিজেপি তারা নির্বাচনে লড়তে গেছেন এবং পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকে সেই বক্তব্যকে খণ্ডন করা হয়েছে। সব মিলিয়ে গতকালকে যে দুজন বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের যে স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তি কিন্তু নতুন করে আবার একটি চাঞ্চল্য ছড়িয়েছে বা নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে বলা যেতে পারে।
পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে 26 জন নিরীহ পর্যটক নিহত হওয়ার পর দেশজুড়ে ক্ষোভের ঝড় উঠেছে। অন্যদিকে বাংলাদেশে চলছে অরাজক পরিস্থিতি, সেখানে হিন্দুদের ওপরে আক্রমণ চলছে। আবার জেল থেকে বেরিয়ে গিয়েছে বেশ কিছু জিহাদি। সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে সেখানে জেল থেকে বের হওয়া জিহাদিরা ভারতে ঢুকে পড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। আবার এই অরাজক পরিস্থিতিতে ভারতে অনুপ্রবেশ বৃদ্ধিরও আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে সীমান্তে নজরদারি চলছে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।